হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। tenida সিরিজের উপন্যাসগুলির মধ্যে সবচাইতে ভালো লেগেছে টেনিদার দ্বিতীয় উপন্যাস charmurtir abhijan। লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় এখানে এনতার হাস্যরস ঢুকিয়ে দিয়েছেন। পড়তে পড়তে এক নির্মল আনন্দে মনটা ভরে যাবে। যারা টেনিদার প্রথম উপন্যাস পড়ে মনে করেছিল যে charmurti, বিশেষত tenida স্কুলের গণ্ডি পেরোতেই পারবে না, তাদের জন্য বিরাট এক সারপ্রাইজ নিয়ে আসবে এই গল্পটি। tenida সমেত চারমূর্তির চারজনই স্কুল পাশ করে কলেজে ভর্তি হয়ে গিয়েছে, আর সেই সূত্রেই এই গল্পে পাঠক প্রথমবারের জন্য চারমূর্তির আসল নামগুলোও জানতে পারবে। যা হোক, এবারে চারমূর্তির অভিযান হবে ডুয়ার্সের জঙ্গলে। টেনিদার হাজারো বিখ্যাত মামার মধ্যে একজন হলেন কুট্টি মামা। এবার তাই ডুয়ার্সে গিয়ে সেই কুট্টি মামার বাড়িতেই উঠবে এই charmurti. কলকাতা থেকে ডুয়ার্সের পথে ওরা প্রথমবারের জন্য বিমান যোগে যাত্রা করবে। যাত্রাপথে মালবাহী বিমানে থাকা চিনির বস্তার দফা রফা করার কাণ্ড কারখানাটি আমার কিন্তু দারুণ মজাদার লেগেছে। এরপর ডুয়ার্সে পৌঁছে জঙ্গলে নেমেই একের পর এক ঘটনা ঘটাতে থাকবে ওরা। এদের এই অভিযানের মাঝে নিঃশ্বাস ফেলার ফুরসত না দিলেও হাসতে হাসতে নিঃশ্বাস হারিয়ে ফেলার জোগাড় হয়েছে আমার। আর এর মাঝেই tenida বুনো হাতির পিঠে সওয়ার হয়ে হারিয়ে যায় বনের মধ্যে, ফলে কাহিনী একেবারে জমে ওঠে। এর বেশি বললে কিন্তু স্পয়লার হয়ে যেতে পারে, তাই শুধু এটুকুই বলবো, মন মেজাজ খারাপ থাকলে এই গল্পটা অবশ্যই পড়তে পারো। গল্পের ভাষা থেকে রসবোধ মন মেজাজ চাঙ্গা করে দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং পড়া শেষে গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক tenida পড়ো।